পাবনার ফরিদপুরে চিকিৎসকের ভুল চিকিৎসায় প্রসূতির মৃত্যুর অভিযোগ উঠেছে। পরিবারের দাবি, অপারেশন করতে গিয়ে কেটে ফেলা হয়েছে রোগীর একটি কিডনি। ফলে এক সপ্তাহ গুরুতর অসুস্থ থাকার পর গত ছয় সেপ্টেম্বর রাজশাহী মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। এই ঘটনায় বিচারের দাবি জানিয়েছে ভুক্তভোগী পরিবার। বিস্তারিত প্রতিনিধি এম জে সুলভ এর পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
পাবনার সাথিয়া উপজেলা ধুলাউড়ি ইউনিয়নের নূরদহ ফকিরপাড়া গ্রামের খোরশেদ আলীর মেয়ে রুশনাই খাতুন গত একত্রিশ আগস্ট বিকেলে প্রসূতি রুশনাইকে আলট্রাসোনোগ্রামের জন্য পার্শ্ববর্তী ফরিদপুর ডেমরা বাজারের আরিফা ল্যাব অ্যান্ড হাসপাতালে নিয়ে যান স্বজনরা। হাসপাতাল কর্তৃপক্ষ রোগীকে জরুরি অপারেশন করতে হবে বলে জানায় স্বজনদের। তড়িঘড়ি করে সিজারের পর জন্ম নেয় কন্যা সন্তান। এদিকে সিজারের পর রোগীর অবস্থা খারাপের দিকে গেলে তাকে আবারও নেওয়া হয় অপারেশন থিয়েটারে। পরদিন রোগীর অবস্থার অবনতি হলে চিকিৎসক চিকিৎসা না দিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ স্বজনদের।
সিজার করার পরে বেডে যখন দেয় প্রচণ্ড ব্লিডিং হয়, প্রচণ্ড ব্লিডিং হয়, পেশাব বন্ধ। পরে আমরা যখন তাদের জানাই, তারা আবারও ওটিতে নিয়ে যায়, আবারও ওটিতে নিয়ে যায়, আবারও কাটাছেঁড়া করে। আবারও কাটাছেঁড়া করার পরে যখন না কাটাছেঁড়া করার পরে আমাদের বলেই না যে আবারও কাটাছেঁড়া করা হয়েছে। উনি নিজেই অ্যাম্বুলেন্স নিয়ে এসে আমাদেরকে জোর করে ধাক্কায়া উঠাইয়া দেয় অ্যাম্বুলেন্সে।
আমরা আমার বোনকে নিয়ে গেছি আলট্রাসাউন্ড করাইতে, ওরা জোর করে এরকম করছে। আমরা ওখানে দাঁড়ানো থাকা অবস্থায় আমার বোনের নিয়ে স্যালাইন লাগাই দিছে, স্যালাইন লাগাই দিয়ে আমরা মিটকুট করিনি, নি দাবি সইটাও দেয়নি, ওরা নিয়ে এরকম করছে।
সিজার করে ফেলে আমাদের দেখায় নাই, বলছে যে বাচ্চা ভিতরে পায়খানা করে ফেলাইছিল, সিজার না করলে মারা যেত। দেখি যে রাত তিনটার দিকে আমার বোনের প্রত্যেকটা সেলাইয়ের মধ্যে রক্ত আসে। রক্ত আসার কারণে আমি যাই ওই জায়গায় নার্সে ডাইকে নিয়েছি যে আমার বোনের সেলাই দিয়ে রক্ত আসছে।
যারা ই করেছে এই ভুল চিকিৎসার জন্য তারা মৃত্যু করেছে, এই ভুল যেন আর কেউ না করতে পারে এর বিচার চাই আমি।
অবস্থা খারাপের দিকে গেছে, তখন আমাকে ফোন দিয়ে বলছে এমন এমন সমস্যা, রাজশাহী যেতে হবে। সর্বোচ্চ শাস্তি দাবি করছি এবং ডাক্তার এবং তারপরে মালিকের প্রতি সর্বোচ্চ শাস্তি দাবি করছি।
এক সেপ্টেম্বর হাসপাতাল কর্তৃপক্ষ অ্যাম্বুলেন্স সহ রোগীকে দ্রুত রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। পরে রাজশাহী মেডিকেলে ছয় দিন চিকিৎসাধীন থাকা অবস্থায় গত ছয় সেপ্টেম্বর মারা যান রুশনাই। এ বিষয়ে হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালকের কাছে জানতে চাইলে তিনি বিষয়টি অস্বীকার করেন।
আমার এখানে ধরেন হচ্ছে অ্যাভেলেবেল লোক সিজার হয়েছে, এখন কোন মেয়ে কিভাবে কি হয়েছে এটা তো আমি বলতে পারি না। আমার এখানে যতগুলো রোগী আজ পর্যন্ত সিজার হয়েছে এগুলো খুব সুন্দরভাবেই আমরা রিলিজ করে বিদায় করছি। কোনো খাতায় এন্ট্রি করা থাকে না যে এমন রোগী আলটা করতে আসছে, আলটা করতে আসছে ওদের হচ্ছে খাতায় এন্ট্রি করে রাখা হয়, এরকম কোনো এন্ট্রি রাখা হয় না। যারা সিজার হয় ওদের হচ্ছে রেজিস্টার কিছু কিছু রোগী দেখা যায় থাকে মাঝে মধ্যে থাকে, থাকে না।
এ ব্যাপারে হাসপাতালের স্বাস্থ্য কর্মকর্তা জানান, ভুক্তভোগী পরিবার অভিযোগ দিলে তদন্ত করে নেওয়া হবে ব্যবস্থা।
আরিফা ল্যাম্প ল্যাব অ্যান্ড হাসপাতালে প্রসূত মায়ের মৃত্যুর যে ঘটনাটি, এই বিষয়টি ভুক্তভোগীর পক্ষ থেকে মৌখিক বা লিখিত কোনো ধরনের অভিযোগ আমাদের কাছে আসে নাই। যদি আসে তাহলে আমরা যথাযথ ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব।
এই ঘটনায় সুষ্ঠু তদন্ত করে বিচারের জোর দাবি জানিয়েছে ভুক্তভোগী পরিবার। Marufa Kamal, Channel S News desk.